ঠিকানা তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপ্ন, ভালোবাসা ছিল অজানা। তুমি আমার হলে ভালোবাসা দিলে, ওগো দিলে যে সুখের ঠিকানা। তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপ্ন, ভালোবাসা ছিল অজানা।
হ্যালো, তবে দাদা একটু জবানে কথা বলবেন। যেনারা আমার এই খেলাটা দেখছেন আমি তাদেরকে বলছি, আমি এক জগ পানির ভিতরে আমি এক মুঠ বালু পানির সঙ্গে আমি গুলাইছি, এটা কি কেউ দেখছেন আপনারা? ধন্যবাদ। তবে আরেকটা কথা বলবেন, পানির তলে মানে পানির ভিতরে যদি কোনো বালু পড়ে থাকে, আপনাদের জানা মতে পানির তলে যদি কোনো বালু থাকে, বালুটা কি ভিজবে না ভাই? ভিজবে। তবে আজকে আপনাদের সম্মুখে আমি যেই খেলাটা দেখাবো, পানি বালি আমি একসঙ্গে মিক্সচার করেছি। পানির ভিতর থেকে আমি দেখে দেখে, ভেজা বালু নয়, পানির ভিতর থেকে দেখে দেখে আমি যদি সেই শুকনো বালুই তুলতে পারি, খেলাকে একটু ভালো লাগবে না? আমি এক মুঠ বালু ছাড়ছি, এক মুঠ, আমি 20 মুঠ আনতে পারবো। কোথেকে আনি দাদা জানি না, 20 মুঠ। তবে 20 মুঠ আনলে অনেক সময় দরকার, 20 মুঠ আনবো না, কয়েক মুঠ এনে দেখাবো। দেখেন সেই শুকনো বালু। আপনি যদি আমাকে বলেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টা পর আনতে, আমি তাই পারো, আমার কাছে এটা কিছুই না। দেখুন, রেডি।
ছিল না স্বপ্ন, ভালোবাসা ছিল অজানা।
ওই হাতে দিলাও, হাতে দিলাও, ওই হকার হাতে দিলাও, দিকে দেখো।
আমি চেয়ে থাকি মুগ্ধ নয়নে তোমার মুখের পানে, যত কথা আছে বন্ধু তোমাকে বলি গানে গানে। তুমি আমার বুকে রবে চির সুখী, ওগো এই তো আমার।
খাওয়া না করে খাও।
তুমি ছিলে না যখন, চোখে ছিল
সুগার বালু।
ভালোবাসা ছিল অজানা। তুমি আমার হলে ভালোবাসা দিলে, ওগো দিনে যে সুখের ঠিকানা। তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন, ভালোবাসা ছিল অজানা। তুমি আমার হলে ভালোবাসা দিলে, ওগো দিনে যে সুখের ঠিকানা। তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন, ভালোবাসা ছিল অজানা।
দেখো।